আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। শেখ হাসিনার আর পালানোর পথ নেই। কাঠগড়ায় দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদলেন জুনাইদ আহমদ পলক। হাসিনার অধ্যায় শেষ, আওয়ামীলীগ আর ফিরবেনা, বললেন হাসনাত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। শেখ হাসিনার আর পালানোর পথ নেই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, শেখ হাসিনার এখন আর পালানোর কোনো পথ নেই। বুধবার নয়ই জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। পোস্টে তিনি সম্প্রতি বিবিসির প্রকাশিত একটি অনুসন্ধানমূলক প্রতিবেদন উল্লেখ করেন, যেখানে গত জুলাইয়ের গণ আন্দোলনের সময় বিক্ষোভকারীদের উপর গণহত্যা চালানোর নির্দেশ দেওয়ার অভিযোগ আনা হয়েছে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। শফিকুল আলম লেখেন, জুলাইয়ের গণ আন্দোলন নিয়ে বিবিসির গভীর অনুসন্ধানমূলক প্রতিবেদনে শেখ হাসিনার বিরুদ্ধে বিক্ষোভকারীদের উপর গণহত্যার নির্দেশ দেওয়ার কথা বলা হয়েছে, যেখানে শতাধিক শিশুর মৃত্যুর কথা উঠে এসেছে। এই প্রতিবেদন প্রকাশের পর শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার আন্তর্জাতিক চাপ আরও বাড়বে। তিনি আরও লেখেন, শেখ হাসিনাকে অবশ্যই গণহত্যার দায়ে বিচারের মুখোমুখি হতে হবে, তার আর পালানোর কোনো পথ নেই। দীর্ঘ পনেরো বছরেরও বেশি সময় ধরে যেই দমননীতি ও সহিংসতা চালানো হয়েছে তার জন্য দায় এড়ানোর সুযোগ নেই। শেখ হাসিনা ও তার নির্দেশে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তারাও শাস্তি এড়াতে পারবে না। বিবিসির ওই প্রতিবেদনে বলা হয়, জুলাইয়ের আন্দোলনকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিবিসির অনুসন্ধানী ইউনিট বিবিসি I investigations জানায়, তারা একটি ফাঁস হওয়া ফোন আলাপের অডিও যাচাই করেছে। ওই অডিওতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতে শোনা যায়, যেখানেই ওদের পাওয়া যাবে গুলি করা হবে। ফাঁস হওয়া ওই অডিও অনুযায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরাপত্তা বাহিনীগুলোকে সরকার বিরোধী বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দেন। তিনি বলেন, আন্দোলনকারীদের যেখানে পাওয়া যাবে সেখানেই গুলি করা যাবে। সরকারি এক ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কথোপকথনের এই অডিওটিকে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। এতে শেখ হাসিনাকে সরাসরি আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দিতে শোনা যায়।
প্রতিবেদনটিতে একটি সংশ্লিষ্ট সূত্রের বরাতে জানানো হয়, দুই হাজার তেইশ সালের আঠারোই জুলাই শেখ হাসিনা গণভবন থেকে ওই ফোন আলাপটি করেছিলেন। চলতি বছরের মার্চ মাসে অডিওটি ফাঁস হয়। বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি তদন্ত করে নিশ্চিত করেছে যে ফাঁস হওয়া রেকর্ডিংয়ে শোনা যাওয়া কণ্ঠস্বর শেখ হাসিনার কণ্ঠের সঙ্গে মিলে যায়। কাঠগড়ায় দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদলেন জুনাইদ আহমেদ পলক। জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় রাজধানীর যাত্রাবাড়ী থানার এক মামলায় গ্রেফতার দেখানো হয়েছে সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে। তাদেরকে কাঠগড়ায় উঠানো হলে হাউমাউ করে কাঁদতে দেখা যায় পলককে। এ সময় তসবিহ জপতেছিলেন দীপু মনি। বুধবার নয় জুলাই ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাসুম মিয়া মামলার তদন্তকারী কর্মকর্তার আবেদন মঞ্জুর করে এ আদেশ দেন। এদিন সকাল দশটা পঁচিশ মিনিটের দিকে আদালতের হাজতখানা থেকে এজলাসে তোলা হয় দীপু মনিকে। এ সময় কাঠগড়ায় দাঁড়িয়ে তসবিহ জপতে দেখা যায় তাকে। গ্রেফতার দেখানোর উপর শুনানি শেষে আদালতের হাজতখানায় নেওয়ার সময়ই একইভাবে তসবিহ হাতে রাখেন দীপু মনি। অপরদিকে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদতে দেখা যায় জুনাইদ আহমেদ পলককে। সকাল সাড়ে দশটায় তাকে আদালতে তোলা হয়। এ সময় তার মাথায় হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হাত কড়া পরানো ছিল। পরে তাকে কাঠগড়ায় নেওয়া হয়। কাঠগড়ায় দাঁড়িয়ে আদালতের বারান্দায় তাকিয়েছিলেন তিনি। বাইরে থাকা স্বজনদের সঙ্গে ইশারায় নানা ইঙ্গিত করছিলেন পলক। এক পর্যায়ে তাদের দিকে তাকিয়েই হাউমাউ করে কাঁদতে থাকেন। তার চোখে পানি দেখে বারান্দায় থাকা স্বজনরাও আবেগ আপ্লুত হয়ে পড়েন। গত বছরের পনেরোই আগস্ট খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় পলককে গ্রেফতার করা হয়। আর উনিশে আগস্ট রাজধানীর বারিধারা এলাকা থেকে দীপু মনিকে গ্রেফতার করে পুলিশ। জুলাই আগস্ট অভ্যুত্থানের অনেকগুলো হত্যা ও হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার হয়ে রিমান্ড ভোগ করছেন তারা। হাসিনার অধ্যায় শেষ, আওয়ামীলীগ আর ফিরবেনা, বললেন হাসনাত। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধ্যায় শেষ এবং আওয়ামীলীগ আর ফিরবেনা বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বুধবার নয়ই জুলাই রাতে ঝিনাইদহ শহরের পায়রা চত্বরে জুলাই গণ অভ্যুত্থান দিবসের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত পদযাত্রা ও পথসভায় তিনি এ মন্তব্য করেন। হাসনাত আবদুল্লাহ শেখ হাসিনাকে টেরোরিস্ট আখ্যা দিয়ে বলেছেন, Hasina chapter closed, Awami League will never come back. তিনি বলেন, মধ্য এশিয়ার টেরোরিস্ট হচ্ছে গুজরাটের কসাই নরেন্দ্র মোদী। আরেক টেরোরিস্ট হাসিনাকে প্রশ্রয় দিয়েছে, বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে।
আরেক টেরোরিস্ট হাসিনাকে প্রশ্রয় দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে। হাসিনা ও ছাত্রলীগ উভয়েই সন্ত্রাসী। হাসানাত অভিযোগ করেন, ভারতের মাটিতে বসে হাসিনা আমাদের জুলাই বিপ্লবীদের হত্যার ষড়যন্ত্র করছে। আওয়ামী লীগের প্রেতাত্মারা ভারত ও লন্ডন থেকে যতই ষড়যন্ত্র করুক, বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের আর কোনো প্রত্যাবর্তন হবে না। তিনি বলেন, আমরা নির্বাচনের আগে বিচার ও সংস্কার নিশ্চিত করতে চাই। আগে বিচার, পরে নির্বাচন। এই যুদ্ধ দেশ পুনর্গঠনের যুদ্ধ। তিনি সাংবাদিকদের আর্থিক দুরবস্থার কথা তুলে ধরে বলেন, বেশিরভাগ সাংবাদিককে পরিচয়পত্র ও বুম ধরিয়ে বলা হয়, এলাকায় গিয়ে কেটে খাও। নাহিদ ইসলাম বলেন, ঝিনাইদহ চুয়াডাঙ্গা সীমান্তে বিএসএফ পাখির মতো বাংলাদেশিদের হত্যা করছে। এ বাহিনী মানবতা বিরোধী অপরাধ করছে, তাদের বিরুদ্ধে এখনই রুখে দাঁড়াতে হবে। তিনি জানান, সংস্কার, হাসিনা ও আওয়ামী লীগের বিচার, নতুন সংবিধান এবং জুলাই সনদের বাস্তবায়ন করেই ঘরে ফিরবে এনসিপি। সমাবেশকে ঘিরে ঝিনাইদহ শহরের প্রধান সড়কগুলো ব্যানার, ফেস্টুন, পোস্টারে ছেয়ে গেছে। রঙিন ব্যানারে ফুটে উঠেছে শীর্ষ নেতাদের মুখচ্ছবি। নেতাকর্মীদের মধ্যে দেখা গেছে উৎসবমুখর পরিবেশ, যা অনেকের চোখে এক নতুন রাজনৈতিক জাগরণের ইঙ্গিত। কর্মসূচি সফল করতে এনসিপির জেলা ও থানা পর্যায়ের নেতাকর্মীরা দিনরাত কাজ করে যাচ্ছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।